প্রচুর মানুষ, প্রচুর গরু, অভাব নাই। আসলে কত বড় যে গরুর হাটটা দেখে শেষ করতে পারতেছি না। তো ওই পাশে দেখতেছি পিক আপ নিয়ে রাখছে অনেকেই যাতে নিয়ে যাইতে পারে।
পাঁচচল্লিশ।
তো এইখানে হচ্ছে লোকাল টাইপের, এইখানে আমরা জিজ্ঞেস করছি কাকা কত এটা? যাই হোক, কথা কইতে ভালো লাগতেছে না গরমের মধ্যে মনে হয়। কালো সাদা থেকে শুরু করে সব ধরনের গরু এইখানে আছে। তো আমরা এইখান থেকে একটা ড্রোন ফুটেজ নিব, উপর থেকে দেখাবো যে কতটা বড় এই হাটটা। সাথেই থাকবেন। ওয়াও, খুব সুন্দর একটা গরু গাইস, দেখতেই পাচ্ছেন হাটের অবস্থা কাদা মাটিতে ভরা। এই সাইডে দাঁড়াবো এবং উপর থেকে ড্রোন ফুটেজটা নিব যাতে সুন্দর ভিউটা দেখাইতে পারি আপনাদের। বিশাল বিশাল গরু এবং বিশাল বড় এরিয়া নিয়ে এই হাটটা অবস্থিত। দেখতেই পাচ্ছেন কত পিক আপ রাখছে এই গরুর হাটের জন্য। তো অনেকেরই জীবিকা এই জায়গা থেকে চলে, বিভিন্ন পিক আপ বলেন, বিভিন্ন খাবার হোটেল বলেন, গরু বিক্রেতা বলেন, একটা হাটে বিভিন্ন মানুষের কর্মসংস্থান বের হয়ে যায়। তো যাই হোক, আমরা চেষ্টা করতেছি এই হাটটা তুলে ধরার। তো ঈদের বাজার বলে না, সবসময় এই হাটটা এইরকমই ভিড় থাকে। তো সাথেই থাকবেন, চেষ্টা করতেছি আমরা সম্পূর্ণ ভিডিওটা দেওয়ার। আর ভিডিওতে অবশ্যই ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। চেষ্টা করি আপনাদের মাঝে একটা ভিডিও তৈরি করতে, কিন্তু অনেক কষ্ট। ভাই ভালো বলতে পারবে, ভাই একটা ভিডিও তৈরি করতে কেমন লাগে ভাই?
অনেক পরিশ্রম ভাই, হাটের ভিতর দিয়ে আমরা অনেক কষ্ট সহ্য করে হাটের ভিতর দিয়ে আসছি। এরকম আসলে কেউ আমাদের টাকা দিলেও আমরা যাইতাম না নিজের ইচ্ছায়, কারণ আমাদের টাঙ্গাইল জেলার মধ্যে সবচেয়ে বড় হাট এইটা দেওহাটারটা।
বিশাল রিস্ক।
আর এটা হচ্ছে আমাদের একটা সম্পদ, আমাদের একটা ঐতিহ্য, আমাদের একটা কালচার। এই কারণে আসলে আমাদের হাটটা দেখানোর ইচ্ছা।
তো চেষ্টা করতেছি আমরা সবাই মিলেই যে আমাদের যে আমরা যেখানেই থাকি এই জায়গাটা আরেকজনের সবার সাথে শেয়ার করার। এছাড়াও আরো একটা উদ্দেশ্য আছে, বিভিন্ন মানুষ কর্মসংস্থানের জন্য বাইরে থাকেন, বিদেশে থাকেন, আপনারা দেখতে পারেন, অনেকেই মিস করেন। তো আপনাদের জন্য আজকের ভিডিওটা সাথেই থাকবেন।